নবী বললেন উহুদ থেমে যেতে হবে, উহুদের কান্না বন্ধ হয় না। নবী পাক সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, সামনের দিকে হাওদাকে বাড়িয়ে দাও, কারণ আমি নবী এদেরকে এখানে রাখতে চাই না। উটের হাওদাকে সামনের দিকে বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে চলতে শুরু করেছে। মদিনার মা বোন থেকে নিয়ে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আপনার এই যুদ্ধে শোকাহত মর্মাহত হয়েছিল। এই যুদ্ধে অনেকে আপনার স্বামীকে হারিয়েছিল, অনেকে বাবাকে আপনার হারিয়েছিল। এই যুদ্ধে অনেক আপনার কি হয়েছিল, ছেলেরা এতিম হয়ে গিয়েছিল। ওই আল্লাহ নবী আমার ওখান থেকে হাওদাকে বাড়িয়ে মদিনার দিকে রওনা দেন। ইতিমধ্যে আল্লাহ নবীকে ডাক দেয়, উহুদের পাহাড় থেকে ডাক বেরিয়ে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো এমন করে নিয়ে যাবেন না, আমি উহুদ থাকতে পারবো না, আমি আপনাকে কথা দিয়েছি যা ওটাই করব। আল্লাহ নবী পিছন দিকে তাকিয়ে দেখে উহুদ পাহাড় যেন আপন জায়গাকে ত্যাগ করতে শুরু করে দিয়েছে, উহুদ পাহাড় যেন টার্নিং নিয়ে বেঁকাতে শুরু করেছে। আল্লাহ নবী হাত তুলে দাঁড়িয়ে গেলেন, এ উহুদ থেমে যা, এ উহুদ তুই থেমে যা, আমি রাসূলুল্লাহ বলছি এমন করে আর আগাতে কমে না সামনের দিকে। এ উহুদ, আমি রাসূলুল্লাহ, অতএব এমন করে তুই যদি আমার কাছে এই 72 জন শাহাদাকে নিজে বুকে রাখতে চাস, আমি নবী মদিনাতে প্রতিদিন যে কবরটা জিয়ারাত করি, যার নাম জান্নাতুল বাকিয়া, আমি রাসূলুল্লাহ প্রতিদিন ফজর নামাজ পড়ে এই 72 জন সাহাবীর মাজার শরীফ জিয়ারাত করব। আর তুই এমন করে কেন নিজের জায়গাকে ত্যাগ করে দিস? উহুদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে থাকতে পারবো না। আল্লাহ নবী বলে, উহুদ দাঁড়িয়ে যা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, এই 72 জন সাহাবীকে আমি নবী তোর বুকে আমি দাফন করে দেব। সঙ্গে সঙ্গে উহুদ আপনার চলা বন্ধ করে দিল। জোরে বলেন। 72 জন শুহাদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উহুদের যে শুহাদা 72 জনকে নিয়ে অনেকগুলি হাদিস আমরা দেখতে পাই। সাহাবীরা বর্ণনা করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ সাহাবীদের সঙ্গে, উহুদ এই শাহাদাদের সঙ্গে আমার নবী পাক দুনিয়ার জমিন থেকে ডাইরেক্ট কথা বলতো। জোরে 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 জোরে। হ্যাঁ? আর এ আপনার বলছে কি, বলে নবী মরে গেছে। হায় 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 হায়, এর ইমানটা মরে গেছে, বুঝলেন? এর ইমানটা মরে গেছে, নবী মরেনি। এখন যদি রৌদ্র দেখা যাচ্ছে সূর্য নাই বলে, কি বলবেন ওকে? কি বলবেন গো? কানা বলবেন না? হ্যাঁ, এখন যদি কেউ বলে লাইটটা দেখতে পাচ্ছি না, কি বলবেন ওকে? কানা বলবেন? হ্যাঁ? ওপরে আপনার ধোঁয়া আছে মানে নিচে আগুন জ্বলছে, রৌদ্র আছে মানে ওপরে সূর্য আছে। এমন করে আপনি জেনে রাখবেন, আপনার কিরণ পড়ছে, ওপরে চাঁদ আছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে মানে আমার নবী পাক জিন্দা আছে। এমনটা তো হয় না রিসালাত জারি থাকবে নবী মরে যাবে, রিসালাত শুরু থাকবে নবী মরে যাবে, এমনটা তো হতে পারে না। কারণ রিসালাত জারি আছে, আমার নবী জিন্দা, এতে কোনো সন্দেহ নাই। নবী নিজেই বলেছেন আন-নবিয়্যু আহইয়াউন ফি কুবুরিহিম, প্রতিটা নবী আপন আপন কবরে জিন্দা আছে, তাদের আল্লাহ রিজিক দেয়, তারা খায় এবং পান করে, ইচ্ছা করলে পৃথিবীর যে কোনো জায়গা ভ্রমণ করতে পারে। নবীগণ কেমন আছে কবরে? বলছে নবীগণ ইচ্ছা করলে প্রতি হজের মৌসুমে হজও করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর জমিনে মুমিন মুসলমানেরা, আল্লাহু আকবার, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আছেন? আলী শেরে খোদা হাদিস বর্ণনা করে বলে, আমি আলী রাসূলুল্লাহর মাজারের কাছে আমি আলী একদা ঘুমিয়েছিলাম। আল্লাহ নবী ডাকছে, আলী গো, ওগো আমার আলী, তুমি ক্ষুধার্ত। আলী ঘুমের মাধ্যমেই বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আলী ক্ষুধার্ত রয়েছি। আমার নবী পাক আলীকে বলছে, আলী এই রুটিটা তুমি ভক্ষণ করে নাও। হযরত আলী বলছে, আমি রুটিটা নিয়ে নিলাম, আমি ভক্ষণ করতে শুরু করে দিলাম। আমি আলী ওই রুটিটার অর্ধেক ভক্ষণ করা গতি আমি জাগৃত হয়ে গেলাম, দেখলাম আমার হাতে অর্ধেকতম রুটি মজুদ ছিল। জোরে জোরে জোরে। তাহলে নবীকে মরা বলা যাবে? যাবে? খবরদার না। আরে সনাতন ধর্মই তো নবীকে মরা বলতে পারেন। আর আপনি আমি মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে বলছে নবী মরা, নাউজবিল্লাহ। তো আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম। এ পৃথিবীর ইমানদারেরা, এ বিশ্বাসীরা, যখন তোমাদেরকে আল্লাহ রাসূলের তরফ থেকে ডাক দেওয়া হবে, পৃথিবীর সব কাজকে বন্ধ করে দাও, আমার নবী পাকের ডাকে সাড়া দিয়ে দাও। এটি তোমাদের জীবনে মঙ্গল আছে, এটি তোমাদের জীবনে কল্যাণ আছে, এটি তোমাদের জীবনের অতএব জীবনে উত্তমতম আছে। তাই বলবো, পৃথিবীর জমিনে আপনি রাসূলুল্লাহর উপদেশ মেনে নেন, নবী পাকের উপদেশটি জীবনে বাস্তবায়ন করে নেন। চলার পথে, বলার পথে, সংসার জীবন থেকে নিয়ে এমন করে আপনার শিক্ষা জীবন থেকে নিয়ে আপনার কোনো জীবনই অভাবন্টন হবে না।
মুশকিলে পড়বেন না, এমন করে কোনো বিপদগামী হবেন না। আপনার জীবনটা সুখের হবে যদি রাসূলুল্লাহকে আপনি মেনে নিতে পারেন। যার কারণে সনাতন ধর্মের মানুষেরা বলে দিয়েছে, শুনে রেখে দে, ওই নবীকে যদি মেনে নিতে পারিস, ওই নবীকে যদি জেনে নিতে পারিস, ওই নবীকে যদি চিনে নিতে পারিস, তো জীবনটা ধন্য হয়ে যাবে। তাই তারা বলেছে, লা ইলাহা হারতি পাপাম ইলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পারাপ অনিতাতে জপি নামে মুহাম্মাদাম। যারা লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরে নিতে পারবে, মুহাম্মাদের জিকির করে নিতে পারবে, মুহাম্মাদের নামকে জপে নিতে পারবে, ওরা যেন জান্নাতের অধিবাসী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওরা সম্মানের অধিকারী হবে। আর যারা মুহাম্মদ রাসূলুল্লাহ নামকে জপে নিতে পারবে ওরা যেন জান্নাতের অধিবাসী হবে। আর নয়, বক্তা এসে হাজির, 1.5 ঘন্টা পার হতে চললো, আর বাড়াবো না। আল্লাহ পাক, হ্যাঁ আবার টু হবে না হবে, হ্যাঁ দুটি কলি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের ওপর অটুট থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওপরে কায়েম ও দায়েম থাকার তৌফিক এনায়েত করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ডাকে যে আশিক তোমার, নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরই নাম। জোরে বলি, তুমি কবে দিবে এ মুলাকাত, দিদার দাও আমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আর একটু জোরে।
আসক যতই তুফান, আমি কভু তো ডরি না।
ভয় আছে? তুফান আসছে কিন্তু, একটা তুফান আগামী আসছে, বুঝলেন? গতকালকে যে আমরা দেখছিলাম না খবরাখবর, সমীক্ষা হচ্ছে, সমীক্ষার পরে কি অবস্থা হচ্ছিল দেখলেন না? হ্যাঁ, আসছে দিন।
আরে আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা।
জোরে জোরে জোরে। এই দুটি জিনিস রাখবেন।
আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, সৃষ্টির প্রথমে মোহাম্মদ অঙ্গ যে নূরে আহমদ।
বলবেন না?
সৃষ্টির প্রথমে মোহাম্মদ, অঙ্গ যে নূরে আহমদ, কলেমাতে আছে ঈমান, মোর সাথে আছে রাব্বানা। আমার হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা।
শেষ ছন্দ।
পাক পাঞ্জাতনে পাতা আমার হবে গো ছাতা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ফাতেমা তাকিবে পিছে, আলী কহিবে কথা, হাসান দেখাবে আলো, হুসাইন বলিবে ঠিকানা।
জোরে জোরে বলুন।
আমার হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা।
আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে নবী পাকের ভালোবাসা, নবী পাকের প্রেম, নবী পাকের মহব্বত নিয়ে পৃথিবীর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সকলকে পড়ার তৌফিক এনায়েত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে ভুল ত্রুটি মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।